Bangladesh এর শেষ প্রান্তের জেলার নাম রাজশাহী। রাজশাহীকে বলা হয় আমের শহর অথবা পরিচ্ছন্ন নগরী। এখন যেহেতু আম নেই, কেন আসলাম রাজশাহী? অনেকের প্রশ্ন থাকতেই পারে, শুধু শহর দেখার জন্য না, রাজশাহী কিন্তু অন্য আরও একটি কারণে বিখ্যাত, তা হলো খেজুরের রস ও গুড়ের কারণে। গত পর্বে দেখিয়েছিলাম খেজুরের রস কোথায় পাওয়া যায়, আর এই পর্বে তুলে ধরবো খেজুরের এক নাম্বার গুড় কোথায় পাওয়া যাবে। শুধু দেখবেন না, ঘরে বসে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিলেই পেয়ে যাবেন খেজুরের এক নাম্বার গুড়। তাহলে চলুন আমরা এখন মূল পর্বে চলে যাই।
আসসালামু আলাইকুম। শীতের দিনে Bangladesh এর ক্লিন সিটি খ্যাত রাজশাহী শহর থেকে আমি সুমন জানাচ্ছি আপনাদের সুস্বাগতম। শীত মানে হচ্ছে পিঠাপুলির গন্ধে প্রতিটি ঘরে ঘরে কিন্তু মৌ মৌ গন্ধ ছড়ায়। আর শীতের দিনে কিন্তু পিঠা খেতে হলে অরিজিনাল গুড়ের প্রয়োজন হয়। আমি কিন্তু রাজশাহীতে এখন আছি এবং একটি গুড়ের দোকানে আছি। আপনাদেরকে দেখাবো গুড়ের বাহারি নমুনা এবং খুব সুন্দর চমৎকার একটি দোকান আছে। আমি কিন্তু অনেক পুরাতন, এই জায়গায় সবসময় কিন্তু আসি। গত বছর কিন্তু এসেছিলাম, এই জায়গা থেকে গুড় নিয়েছিলাম, খুবই ভালো হয়েছিল। কিন্তু গত কিছুদিন আগে কিন্তু এক জায়গা থেকে অর্ডার করে নিয়েছিলাম, আমার কাছে তেমন একটি ভালো লাগেনি। আজকে কিন্তু এখানে এসে টেস্ট করে দেখলাম যে অরিজিনাল স্বাদ কিন্তু আগের বছরের স্বাদ পেয়েছি। আর ভাই কিন্তু আমাকে চিনে ফেলেছেন আসার পর, উনি বলছেন যে আমাকে চিনেন। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি তো গত বছর আসছিলাম, আমাকে দেখেই তো চিনে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চিন্তা করবো না কেন।
আচ্ছা, গত বছর আপনি যে গুড় দিয়েছিলেন খুবই ভালো লেগেছে, আমি খুবই সবাই কিন্তু সুনাম করেছিল।
জি আচ্ছা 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 আচ্ছা,
সিলেটের কিছু মানুষ আপনার নাম্বার নিয়েছিল এবং দিয়েছিল, তাছাড়া কিন্তু আমি ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আজকে কিন্তু গুড় দিতে আসছি, আমাকে গুড় দিতে হবে এক নাম্বার গুড়।
এক নম্বর খাওয়াইলাম না, এটা কি স্বাদ পালেন কিরকম?
হ্যাঁ আচ্ছা, এখন তো ভিডিও অনেকেই দেখবে, অনেকেই কিন্তু আপনার নাম্বার হয়তো বা চাইবে বা কিভাবে নিতে হয় জানতে চাইবে।
না না, তা তো অবশ্যই। জি জি হুম,
যদি আপনার নাম্বারটা একটু বলে দেন কাইন্ডলি, তাহলে ভালো হয়।
নাম্বার আমার হলো zero one seven one six three eight five nine three five.
হুম আচ্ছা, এই জায়গার নাম কি হচ্ছে?
এটা Rajshahi মনির চত্বর, সাহেব বাজার।
Rajshahi মণিচত্বর। মণিচত্বর। এগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনি?
এটা দুর্গাপুর থেকে আমরা নিয়েছি।
দুর্গাপুর থেকে সংগ্রহ।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো এক নম্বর, এক নম্বর সব খেজুরের গুড়।
এক নম্বর। হ্যাঁ, সব খেজুরে করে যে এই গেলাম কমা হবে, এগেলাম চিনি সাইজ, এগুলো ভালো হবে না এগুলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলা কেজি কত আনুমানিক?
আর সব থেকে এখান কেজি আড়াইশো টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, অনলাইনে গেলে তো এগুলো খরচ বেশি হবে,
ওই যে বেশি হবে। যে এই গ্যালানের প্রাইস হবে আপনার এক একটা পাঁচশো সাড়ে পাঁচশো এরকম প্রাইস হবে এক একটা, এক কেজিতে দুই কেজি একশো দুইশো।
এক পিসের দাম। এটা ওজন কতক্ষণ হয়? আর এটা কি সেম সেম নাকি সেম সেম?
হ্যাঁ সেম সেম, এটা লাল এটা সাদা, এই এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, তাহলে দেখতে পারলেন যে এই গুড়ের দোকান কিন্তু আমি গতবারও নিয়েছিলাম, ভালো পেয়েছি এবং অনেকে কিন্তু আমার কাছে নাম্বার চেয়েছিলেন, আমি নাম্বারও দিয়েছিলাম, তারা কিন্তু সংগ্রহ করেছে এখান থেকে। আর ভাই কিন্তু খুবই আন্তরিক, কোনো দুই নম্বরে হয় না, আমি দেখেছি।
আর চালিয়ে যাও।
আর অবশ্যই আপনারা যদি চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু আগেও কিন্তু একটু ভিডিও দিচ্ছি, ভিডিওতে নাম্বার আছে, সেখানে ভিডিওতে আপনারা চেক করতে পারেন এবং গুড় নিতে পারেন। আপনার কোনো কিছু বলার আছে কাস্টমারের উদ্দেশ্যে?
কাস্টমার আমার কাছে আসলে পরে ভালো জিনিসটা পাবে।
আচ্ছা।
মানে ঠকবে না আমার কাছে আসলে পারে।
আচ্ছা, ফোন এটা তো বাস্তব, আমি প্রমাণ, আমি কিন্তু নিজেই প্রমাণ। আসলে উনি কিন্তু অরিজিনাল মাল দিয়েছিলেন গতবারের জন্য, আজকেও কিন্তু এসেছি রাজশাহীতে।
না না ঠিক আছে, আমার কাছে মানুষকে আমি বলে দিই এটা খারাপ হবে, এটা ভালো হবে, আপনাদের যেটা পছন্দ হবে সেটা নিতে পারেন। আমি এইভাবে মানুষকে বলে বিক্রি, একটা নিলেও বলে, পাঁচ কেজি নিলেও বলে, এভাবে বলে আমি বিক্রি করি। তো এই কারণে আমার কিছু কাস্টমার পার্সোনাল ভাবে আলাদা আছে।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু খুঁজে খুঁজে আসছি, সকালে কিন্তু দেখেছি দোকান, ভাবছিলাম যে সকালে ঘুরতে আসছি, যে বিকালে একটু নিয়ে যাব।
না না ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো বিকেল হয়েছে, এখন কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম আপনাকে। দোকান কিন্তু মিসিং হয়েছিল, তারপরে ফোন করে কিন্তু চেক করলাম, পেয়ে গেছি।
না না ঠিক আছে,
যাক, ধন্যবাদ আপনাকে, আর আমাকে গুড় দিয়ে দিবেন ইনশাআল্লাহ, আর আমি নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক।
ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা যদি চান তাহলে যোগাযোগ করতে পারেন, সরাসরি আসতে পারেন, এখান থেকে নিয়ে যেতে পারেন। এছাড়া কিন্তু আপনারা কিন্তু ফোন করেও নিয়ে যেতে পারেন। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।